ঢুকা, মিসকে বলবো আমি, ঢুকা
অতে অজগর,
ঢুকা।
আ সে আম, ই সে ইমলি, সে ইমারত, ই সে ইট, জে সে ইট,
তুই স্কুলে নিবে না বই না নি, এগুলো ঢুকাচ্ছস। এক পা মোজা নাই আর এক পা লাগাবে না, নিয়ে আসিস না। আমি মিসকে বলবো, দেখো স্কুলে বই নেবে না বলে শোকেজে ঢুকাচ্ছে বই।
উ সে উ।
তোমার মাইয়ের সঙ্গে কথা বলো না, দেখো তো কি করছে ওগুলো।
এই পাপা, বইটা নিয়ে যাবে না স্কুলে? হ্যাঁ,
স্কুলে বলেছে তো মিসে নেওয়ার জন্য।
মিসকে ভিডিও মিসকে নিয়ে মা বলবে এরম এরম, মিস তোমাকে বার করবে।
দাঁড়া, আজ দেখো আমার সোনার দুষ্টামি দেখো, স্কুলে বই নেবে না বলে সব ঢুকিয়ে দিয়েছে। স্কুলে বলেছে এইগুলো বই নেওয়ার জন্য হিন্দি, আর তিনটা হয়ে গেছে বই নেবে না বলছে। যা যা বাই করে নিয়ে আস শোকেস থেকে, যা।
যাও।
এই দেখো, এই দেখো বই ঢুকিয়ে দিয়েছে। আয়, তিন নিতে হবে এটা, আয় রাখ। আর না না না, ও সে আনার, ই সে ইমলি। মোজা পড়ো, মোজা পড়ো।